Audio Jungle.
আমাদের আজকের আয়োজন মূলত গত তেসরা জুলাই কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া একটা সহিংস ঘটনাকে নিয়ে, যেখানে একই পরিবারের তিনজন সদস্য নির্মমভাবে নিহত হয় এবং একটি মব দ্বারা মব কর্তৃক এই ঘটনাটি ঘটে থাকে। সেটারই ছয়জন আসামিকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি, সে সম্পর্কে আপনাদেরকে জাস্ট অবগত করার জন্য আমাদের এই আয়োজন। ঘটনাটি মূলত সূত্রপাত হয় পয়লা জুলাই একটি মোবাইলকে মোবাইল চুরিকে কেন্দ্র করে। বোরহান নামে যে মুরাদনগরের বাঙ্গারা বাজার টনিবাড়ি এলাকার এক বাজারে একটি মোবাইল চুরির একটা ঘটনা ঘটে। সেই ঘটনাকে নিয়ে ওখানে এলাকায় ওই চোরকে একটু মারধর করা হয়। সেটাকে নিয়েই মূলত প্রভাব বিস্তারকে কেন্দ্র করেই এই তেসরা জুলাইয়ের ঘটনা। এই যে বোরহান, সে একজন স্কুল টিচারের একটা মোবাইল চুরি করে। মোবাইল চুরি করার পরে সেখানে এলাকাবাসী লোকজন তাকে ধরে অনেক মারধর করে। মারধর করার পরে তার বাবাকে খবর দেওয়া হয় এবং এই বোরহান এখনও কোথায় সেটার কোনো ট্রেস এখনও নাই, তার বোরহানের পরিবারের ভাষ্য অনুযায়ী, তার বাবা জসিমের ভাষ্য অনুযায়ী। সেটা নিয়ে পরবর্তীতে বিভিন্ন এলাকা পর্যায়ে সালিশ হয়, মিটিং হয়। পরবর্তীতে এই বোরহানের বাবা বাঙ্গারা বাজার থানায় একটি অভিযোগ দায়ের করে। সেই অভিযোগকে অভিযোগ দায়েরকে কেন্দ্র করেই মূলত এই ঘটনাটি ঘটে। এখানে যে ভিকটিম, যে রুবি আক্তার, এই মোবাইল চোর যে বোরহান, এই বোরহানের সাথে রুবি আক্তারের মেয়ের জামাই, এখানে তিনিও এই ঘটনার মারা যান, জোনাকি। এই জোনাকির হাজবেন্ড মনির হোসেনের পার্শ্ববর্তী বাড়িতেই হলো এই বোরহানের ভিকটিমের মোবাইল চোরের বাড়ি। তো ভিকটিমের বাবা এই রুবি আক্তারের কাছে সাহায্য চায়। যখন চুরি করার পরে সে ধরা পড়ে, তখন যখন তাকে মারধর করা হয়, তখন রুবি আক্তারের কাছে চায় যে এরকম আমার ছেলেকে এরকম মারধর করছে, তাকে পাওয়া যাচ্ছে না, তোমরা আমাদেরকে সাহায্য করো। এরপরে রুবি আক্তার এটার সাথে ইনভলভ হয়। ইনভলভ হওয়ার পরে এই যারা এখানে বাচ্চু মেম্বার যে অ্যাকিউজড, যে অলরেডি আজকে একটি মামলা হয়েছে, আপনারা সকলে অবগত আছেন, যেখানে আটত্রিশ জনকে আসামি করে এবং বিশ থেকে পঁচিশ জনকে অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা দায়ের করা হয়েছে মুরাদনগর উপজেলার বাঙ্গারা বাজার থানায়। সেখানে তিন নাম্বার আসামি হচ্ছে বাচ্চু মেম্বার। এই বাচ্চু মেম্বার এক তারিখে এই চোরের ঘটনাকে যে দুই তারিখ রাতে একটা পরিকল্পনা করা হয় এই রুবি আক্তারের ফ্যামিলিকে শায়েস্তা করার জন্য, এবং সে অনুযায়ী তিন তারিখ সকালবেলা ওই এলাকার চেয়ারম্যান সহকারে আরও কিছু ব্যক্তি, ওই বাচ্চু মেম্বার, রবিউল, এরা সবাই, এবং সেখান থেকেই মূলত এই ন্যাক্কারজনক ঘটনা সৃষ্টি হয় এবং তার মেয়ে জোনাকি তাদেরকে নির্মমভাবে পিটিয়ে মধ্যে যে মামলা, তার মামলার তিন নম্বর আসামি, পাঁচ নম্বর আসামি এবং তেত্রিশ নম্বরে যে অভিযুক্ত তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং সাথে আরও তিনজন তাদের সহযোগীকে অ্যারেস্ট করা হয়েছে। সেই ছিল। আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে এইটা সম্পর্কে বলতে পারেন।
করেছিল তাকে আসলে ধরার জন্য আপনাদের কি প্রক্রিয়া চলছে? কারণ ওকে নিয়েই তো কেন্দ্র করে মূলত হচ্ছে ঘটনাটি ঘটে এবং মূল যে উস্কে দেওয়ার ঘটনা, এটা লিড দিয়েছে কে?
আচ্ছা, এখানে মূলত যে মোবাইল চোর বা মোবাইল যে চুরি করেছিল বোরহান, তাকে না পাওয়ার পর প্রেক্ষিতে কিন্তু থানায় একটা অভিযোগ দায়ের করে তার বাবা, বোরহানের বাবা। পরবর্তীতে এইটাকে নিয়ে যে থানায় অভিযোগ দায়ের করাকে নিয়েই যাদের মোবাইল চুরি করেছে প্লাস হচ্ছে যারা এটা সালিশ মিটিং করেছিল, এখানে বাচ্চু মেম্বার যে এলাকার মাতবর তিনি, এবং যেহেতু অভিযোগটা দায়ের করেছে তেষট্টি জন নামে অলরেডি বলেছি, আটত্রিশ জনের নামে, আটত্রিশ জনকে না এই করে নাম দিয়ে এবং আরও কিছু অজ্ঞাতনামা দিয়ে মামলাটা হয়েছে।
আটত্রিশ জনের নামে। তার আচ্ছা, তারপরে হচ্ছে আপনার
যারা গ্রেপ্তার আছে এদের বিরুদ্ধে আরো কোনো অভিযোগ আছে কিনা বা মামলা আছে কিনা পূর্বে?
সোফার আমরা এখনো পাইনি প্রাথমিক তদন্তে, এটা আরও তদন্ত করা হবে, এটা জিজ্ঞাসাবাদ করা হবে, স্টিল it is মানে ইনিশিয়াল লেভেলে আছে, সো এটা আরও পরবর্তীতে তদন্ত করে ডিটেলসটা পাওয়া যাবে।
সাজাদ ভাই, ওইখানে হচ্ছে
একটা বিষয় যে আপনার এই নৃশংস
ঘট I understand your point. ঘটনাটা ঘটেছে তিন তারিখে, মামলা হয়েছে আজকে, আজকে লাইক এগারোটা বারোটার দিকে, এবং একটা ঘটনার পর থেকে আমরা কার্যক্রম শুরু করি এবং গতকালই, গতকাল রাতে, গতকাল সারা রাত আমাদের অভিযান চলমান থাকে এবং সেখান থেকে আমরা ছয়জনকে অ্যারেস্ট করি। সো মামলা হওয়ার আগেই আমাদের কিছু চলে আসে, কারণ আমরা এটা নিয়ে অলরেডি দুই নম্বর
আসলে আপনি একদম পিন পয়েন্টটা কি আর কি?
ছিল, এখানে আর একজন আসামি রবিউল, তার ভাইয়ের মোবাইলটা চুরি হয়েছে, সেও এখানে ছিল। তো এখানে অলরেডি তিন চারজন কিন্তু মানে মেইন অ্যাকিউজ যারা, যারা এই মবটাকে শৃঙ্খলা বাহিনী, এখানে পুলিশ কাজ করছে, সেনাবাহিনী কাজ করছে, সেনাবাহিনী টহল দেওয়া হচ্ছে। সো অলরেডি কিন্তু এলাকায় নিরাপত্তা জোরদার করার জন্য যা যা দরকার আইন শৃঙ্খলা বাহিনী সেটা কাজ করে যাচ্ছে।
সাজাদ ভাই, আমরা আমরা খুব আমরা খুব শর্ট সময় দেখলাম মুরাদনগরে দুটি ঘটনা, একটি ধর্ষণের ঘটনা, একটি হত্যার ঘটনা, ট্রিপল মার্ডার, এবং দুইটাই মব ক্রিয়েট করে করা হয়েছে।
ভাই আমার একটা প্রশ্ন
এই বিষয়ে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর, যেহেতু মুরাদনগরে একই ঘটনা, একই।
আসামি কিন্তু অ্যারেস্ট হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর আওতায় চলে আসছে। সো আমাদের কিন্তু কার্যক্রম চলমান আছে। মবটা কোন প্রেক্ষাপটে তৈরি হয়ে যায় আসলে এটা তো কন্ট্রোল নাই। একটা মানে একটা গ্রুপ অফ পিপল যখন ই করে সেটা কন্ট্রোল তো অ্যাকচুয়ালি কারো হাতে থাকে না। তো এনিওয়ে, তারপরও আমি এটার মাধ্যমে সবাইকে বলতে চাই যে মব ক্রিয়েট করে আসলে আইন কারো হাতে নেওয়া তুলে নেওয়া উচিত না। দিয়ে দেওয়া হবে, ওটার মধ্যে ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
ভাই ওইখানে আমার ওইখানে আপনার হচ্ছে তেষট্টি, আপনি যে আটত্রিশ জন বললেন, বলার পরে হচ্ছে আপনার লোকাল এরিয়াতে কথা বলার মতো পুরুষ পাওয়া যাচ্ছে না, পুরুষ শূন্য হয়ে গেছে গ্রাম, এমন একটা আলাপ উঠতেছে। তো এইটা নিয়ে এটা কি আপনার সাধারণ মানুষদেরকে কি হেনস্থা করা হচ্ছে এই এই আটাতে?
কি কারণ একটু যদি বলতেন ডিটেল। এবং একটা বিষয় যে মেম্বার বলছেন যে আপনি কোনো পলিটিক্যাল পার্টি করে না, ঠিক আছে।